হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। তোমার ভাই আজকে কী কী মাছ নিয়ে আসছে দোকানে দেখো। ইলিশ মাছ ঝাটকা ছোটোটা, আর এটাকে বলে আমাদের দেশে ঢেলা মাছ। এখানে কি বলে আমি তা জানি না, আমরা এখানেও শুনি ঢেলা মাছ কয়। আর এটা যে সোনাপাতা মাছ, আমাদের দেশে বলে সোনাপাতা মাছ, এখানেও বলে সোনাপাতা মাছ। এগুলো আজকে এখন রান্না করব, দেখতে থাকেন ভিডিওটা শুরু থেকে। আজকে দুপুরের রেসিপি আমাদের আজকে এটাই হবে। যাই হোক, আপনারা দেখতে থাকুন। এই যে হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। দেখুন আপনারা, কারণ আমার একটু ঠান্ডা হয়েছে তো, তাই জন্য কথাটা কেমন যেন হয়। তারপরে যে লবণ দিয়ে তারপরে এগুলো সুন্দর করে মেখে নিব। মেখে নিয়ে তারপরে মাছটা সুন্দর করে ভাজি করব। দেখো তোমরা সবাই এভাবে সুন্দর করে ভালো করে একটু মাখিয়ে নিলে ভালো মাছটা সুন্দর দেখতে কালারটা ভালো হয়, এই আর কি। এখন এই যে দেখুন ইলিশ মাছটা সুন্দর করে জামাই আসবে তো, তার জন্য জামাইয়ের জন্য আর কি সুন্দরভাবে আস্তে করে রান্না করব। কারণ মেয়ের জামাই, তাদেরকে তো খারাপ খাওয়ানো যাবে না, সে যতই হোক আমাদের বাড়ির জামাই তো, সেজন্য আর কি। আপনার ভাই অনেকগুলো মাছ আনছে, কাটছি, অনেক ফ্রিজে রাখছি, আর এগুলো রান্না করবো। বলা হয় যে আমাদের দেশের ঢেলা মাছ। দেখুন ঢেলা মাছটা ভাজি করতেছি জামাইয়ের জন্য, জামাই অনেক পছন্দ, শ্বশুরবাড়ি আসবে আজকে। শাশুড়ি ফোন দিয়ে বলছে আসার জন্য, সেই জন্য আসবে আর কি আমাদের বাসায়। সেজন্য অনেকটা মাছ আনা হয়েছে জামার জন্য। এরকম সুন্দর করে মাঝখানে একটা বসিয়ে দিলে বাস, আর একটা দিব এখানে। কারণ আমাদের পাতিলটা কড়াইটা ছোটো, কারণ আমরা মানুষ ছিলাম দুইজন, এখন তো একটু বেশি মানুষ, সেই জন্য আর কি গাদাগাদি হয়ে গেছে। আর যাই হোক, এই সোনাপাতা মাছটা দুই একটা দিয়ে দিই সাইডে, কারণ নাহলে তো অনেকবার বাজতে হবে, সময় লস, দুপুরের খাবার তো দেরি হয়ে যাবে মেলা মেলা। এখন তো দেখলেন যে বড় মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, ওটা হালকা ভুনা করবো সেজন্য। আর এই ছোটো মাছগুলো এরকম সুন্দর করে ভেজে তারপরে মচমচা করে ভাতের সাথে খাবো, সেজন্য জামাইটা অনেক পছন্দ করে মচমচা ভাজি দেওয়া, সেজন্য আর কি। দেখতে থাকুন, আমরা আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবেন। সুন্দর করে এখন উল্টাই নেব, সুন্দর করে উল্টে তারপরে একটু সুন্দর করে ভাজি করে আবার একটু মুচমুচা করবো ওটাতেও। করার পরে তারপর দেখবেন যে সুন্দর লাল লাল হয়েছে।
লাল লাল হলে তো দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, মুচমুচে হয়ে যায়, সুন্দর গরম ভাতের সাথে অনেক স্বাদ হয়। এগুলো তো অনেক কাটা মাছ, এগুলো তো আর রান্না করে খাওয়া যায় না, যেই হোক যে ভাজিয়ে খাইতে হয়। কিন্তু অনেকে রান্না করে খায়, যাদের ভালো লাগে কাটা খেতে পছন্দ করে ওরা খায়, কিন্তু আমি তো আর কাটা খাইতে জানি না। আর আমার জামাই তো খাইতেই পারে না, সে এক মাছ খাইতে বলে কাটা বাছতে বাছতে একদিন লাগে। এখন আমার গুড়ি মাছগুলো ভাজা শেষ। এখন আমি বড় মাছ ভুনা করবো কীভাবে দেখতে থাকুন। কারণ এভাবে ভুনা করবেন তো অনেকটা স্বাদ হবে, ভালো লাগবে। কারণ অনেকে বোঝে না কীভাবে ভুনা করতে হয়। এভাবে পেঁয়াজের সাথে কাঁচামরিচ, হলুদ, মরিচ সম্পূর্ণ সব কিছু মিশিয়ে এভাবে সুন্দর কড়াইয়ের ভিতরে মাখিয়ে দেবেন। দেওয়ার পর এভাবে সুন্দর ভাজতে নেবেন। নেওয়ার পর একটু হালকা লাল হয়ে যাবে, তারপরে ওটাকে একটু পানি দেবেন। পানি দেওয়ার পরে এভাবে সুন্দর করে ভেজে নিয়ে সুন্দর করে লাল করবেন। লাল করার পরে সুন্দর করে এভাবে দিয়ে তারপর একটু হালকা মৌ দিয়ে দেবেন। এই যে আমি দিতেছি, একটু মৌ দিয়ে দেবেন। দেওয়ার পরে এটা সুন্দর করে কষিয়ে তারপরে একটা প্রসেসিং হয়ে যাবে। তারপরে মাছটি ভিতরে ঢেলে দেবেন। মোটামুটি জাল করা হয়ে গেছে। এখন একটু পরে আর কি সুন্দর করে মাছটার ভিতরে প্রসেসিং করে দেবো। তারপরে সুন্দর কালারটা আসবে, দেখতে অনেক সুন্দর লাগবে। এইটাকে কেউ ভুনা, কিন্তু অনেকে অনেক পদের করে, কিন্তু আমি এভাবেই করি, সেভাবেই আমি তোমাদের সামনে দেখাইতেছি। এভাবে সুন্দর করে মাছের উপরে এরকম ঢেলে দেবেন, দিয়ে সুন্দর করে প্রসেসিং করে নেবেন। এভাবে আমি একটু হালকা চুলোর জালটা কমিয়ে নিয়েছি, কারণ জালটা বেশি থাকলে হয়তো পুড়ে যাবে মাছটা। এভাবে নেবেন, দিয়ে তারপরে হালকা একটু জালটা মিডিয়ামে দিবেন। এভাবে মিডিয়ামে দিলে তাহলে আর কি মাছটা নিচ থেকে পুড়বে না, কারণ আমার কড়াইটা তো ছোটো, সেই জন্য আর কি আশপাশে এসে গেছে যে বুঝিনি তো, কারণ আমরা মানুষ ছিলাম অল্প, সেই জন্য আমি তো মানুষ বেশি, সেই জন্য আছে বড় বড় পাতিল, কিন্তু সময় লাগে আবার লাগে না, সেই জন্য আর কি জামাই আসবে, জামাইয়ের জন্য রান্না করতে হবে, মেয়ের জামাই, শ্বশুরে মাছ কিনে আনছে জামাইয়ের জন্য। এখন তো দেখছেন বন্ধুরা, কারণ আমি মাছটা সুন্দর করে প্রসেসিং করে নিছি, কারণ সুন্দর করে ঘুরিয়ে মশলাটা মেখে নিছি। এখন সুন্দর করে একটু পানি দিয়ে দেবো, দিয়ে তারপরে একটা হালকা বলক দিয়ে নিই, সুন্দর ভুনা হয়ে যাবে।
এবার একটু পানি দিয়ে দেবেন, দিলে সুন্দর কালারটা আসবে, একটু হালকা বলক উঠলে কালারটা আসবে সুন্দর। এখন একটু হালকা মশলা দিয়ে দেবো এখানে উপরে জিরার গুঁড়ো, কারণ আমরা বেশি ধরনের মশলা খাই না, কারণ আমাদের সমস্যা আছে এই কারণে। কিন্তু আপনারা খেতে পারেন, যে যেরকম খান তাদের মন মতো খেবেন। কিন্তু আবার বলিয়েন না যে আপুর ভিডিও দেখছি এরভাবে রান্না করছি জামার মন মতো না, আপনাদের মন মতো রান্না করবেন, কিন্তু যে আমার মতো রান্না করে দেখবেন, যদি ভালো হয় তবে রান্না করবেন, সমস্যা নাই। একটু হালকা এই যে জিরের গুঁড়ো দিয়ে দিছি, কারণ একটু কালারটার ঘ্রাণটা আসবে সুন্দর, দেখতে ভালো লাগবে, সুস্বাদু ঘ্রাণ আসবে, এই জন্য আর কি জিরের গুঁড়োটা দেওয়া, কারণ এটা তো বাংলা মাছ সাগরের, সেজন্য। দেখুন গুঁড়ো মাছটার প্রসেসিং এভাবে পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে হলুদ মরিচ মাখাইয়ে ভাইজে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে একটু চাইলে নেবেন, কারণ একটু লাল লাল করে ভেজে নেবেন, নাহলে সুন্দর হবে না, কারণ একটু ভাজি সুদা খাবো, সেজন্য বেশি হালকা হলুদের গুঁড়ো হালকা মরিচের গুঁড়ো দিয়েছি। ওটা ওটার ভিতরে দেবো খাবার সময় যেন একটু সুস্বাদু বাসায় যে মরিচ টরিচ আছে কি না, ওটা তো নাই মরিচ, তাহলে আবার ভালো লাগবে না, সেই জন্য আর কীভাবে দিচ্ছি বুঝেনি তো, কারণ আমি তো আপনাদের মতো তো কথা বলতে পারি না, আমি তো বরিশালের মানুষ, তো বরিশালের ভাষায় কখনো বরিশালের ভাষায় কথা বলি, কখনো ঢাকাইয়া ভাষায় কথা বলি, এই হলো কথা। একটু আবার মনে কিছু করবেন না, এটা একটু গুছিয়ে নিন। হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে একটু লাল হয়েছে, এখন সুন্দর করে মাছটা এখানে দিয়ে দেবো, দিয়ে একটু হালকা লেড়ে চেড়ে নেবো, কারণ যাতে মাছটা না ইয়ে হয়, ভেঙে না যায়। এভাবে সুন্দর করে লেড়ে চেড়ে সুন্দর করে নেবেন, আবার খাইতে অনেক ভালো, সেই মজা, খেয়ে দেখবেন এভাবে রান্না করে সেই লাগবে। যে বরিশালের খাদিজাপুর রান্নার ভিডিও দেখে আমরা রান্না করেছি, এভাবে সুন্দর করে লড়াই চাড়াইয়া এভাবে নেবেন। আমার গুঁড়ো মাছের প্রসেসিং শেষ, এখন আমার বড় মাছের প্রসেসিংটা আছে এভাবে। এখন আমার এপাশে বড় মাছের প্রসেসিং শেষ। তাই আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, কারণ আমার পাশাপাশি ছিলেন পুরো ভিডিওটাতে আপনাদের দেখাচ্ছি কীভাবে রান্না করতে হয় বা কীভাবে মাছ ভুনা করতে হয়। যাই হোক, এভাবে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। এভাবে থাকবেন সবসময় আমার পাশে, তাইলে আমি আপনার পাশে থাকতে পারবো, কারণ আপনাদেরকে ভালো ভালো ভিডিও, রান্নার ভিডিওগুলো তৈরি করতে পারবো, দেখাতে পারবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।